আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমি ভালো আছি। ক্ষুদ্র খামারি চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে Calfos vet. এই Calfos vet একটা ক্যালসিয়াম ওষুধ, ওরাল সলিউশন। আর এই ক্যালসিয়ামটা কিন্তু অনেক ভালো মানের। এটা কিন্তু আমাদের দেশের ক্যালসিয়াম না, এটা ভারতের ক্যালসিয়াম, তাই অনেক ভালো কাজ করে। যখন গরুটা গাভীন হয়েছিল তখন গরুটার পেটে আট মাস পাঁচ দিন বয়সে বাচ্চাটা মারা যায়। তারপর কিন্তু দুধ তার নামে, এই যে দেখতে পাচ্ছেন এই বাছুরটা দিয়ে তার দুধ দহন করি আমি। তো দুধ সঠিকভাবে নামার জন্য আমি কিন্তু ক্যালসিয়ামটা প্রয়োগ করছি এবং অনেক ভালো কাজ করছে। ক্যালসিয়ামটা অনেক ভালো কাজ করছে। দুধের রেশিও এবং দুধ যে দুধের কালার সম্পূর্ণই অনেক ভালো হয়েছে। বিশেষ করে এই Calfos ভেটটা কিন্তু আপনার গরমের সময় অনেক উপকারী একটা ওষুধ। ক্যালসিয়াম অনেক গরু গরমের সময় যে হাঁপাহাঁপি করে, এই ক্যালসিয়ামটা প্রয়োগ করার পর কিন্তু আর গরুটা একটু হলেও হাঁপাবে না। এটা যেহেতু আখের রস, মানে কুশিয়ার যেটা বাংলা ভাষায় বলে, তার রস থেকে তৈরি হয়েছে, তাই গরমের জন্য এই ক্যালসিয়ামটা অনেক বেস্ট ভিউয়ার্স। আর এই Calfos vet কি কি উপকারে আসবে বা কি কি কাজ করে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন। আমি যতগুলো ক্যালসিয়াম খাওয়াইছি ভিউয়ার্স, তার মধ্যে আমার কাছে সেরা একটা ক্যালসিয়াম Calfos vet, মানে মাঝামাঝি দামের মধ্যে Calfos ভেটটা। ভিটামিন পি তো আছেই, এও ভিটামিন পির উপর কোনো ভিটামিন হয় না। আরেকটা আছে যেটা, সেটার দাম মনে হয় পাঁচ লিটার দাম নেবে প্রায় পঁচিশশো কাছাকাছি, নামটা ভুলে গেছি। তবে এই যে আপনার ভিটামিন পির পরে যেটা আমি সবচেয়ে ভালো প্রমাণ পাইছি তা হচ্ছে Calfos vet, কারণ এটা গরমের সময় গরুকে যদি প্রয়োগ করেন সেই গরুটা অনেকটা ভালো থাকবে, সুস্থ থাকবে, স্ট্রোক থেকে মুক্ত হতে পারে। গরমের সময় প্রত্যেকটা গরু কিন্তু এরকম করে লক্ষ্য করবেন, যদি আমরা এই Calfos vet প্রয়োগ করি না, এটা কিন্তু করবে না, কারণ এই ক্যালসিয়ামটা সম্পূর্ণ আখের রস দিয়ে তৈরি। আখ মানে বুঝলেন না তো, কুশিয়ার, কুশিয়ার বাংলা ভাষায় যেটাকে কুশিয়ার বলে, সেটা দিয়ে তৈরি। তাই গরমের সময় খুব কার্যকারিতা পালন করে এই Calfos vet. এই Calfos vet শুধু ওই কাজে ব্যবহার করা হবে না, দুধ উৎপাদনের ক্ষেত্রে কিন্তু অনেকটা ব্যবহার করা যায়। আর এটা কিন্তু একটা ইন্ডিয়ান ওষুধ, বাংলাদেশ মার্কেট করে, খুব ভালো মানের একটা ওষুধ। ডি থ্রি পালন করবে, আপনার ভিটামিন বি টুয়েলভ, ক্যালসিয়াম সবে রয়েছে, যেহেতু কুশের আখ থেকে তৈরি। সবচেয়ে ভালো কথা, এটি যদি আপনার চা খাওয়া, যদি কোনো গরুর দুধ বাড়াতে চান, সেক্ষেত্রে ওই যে চা যে খাই আমরা, চা খাওয়া কাপ দিয়ে এক কাপ করে প্রতিদিন তাকে খাওয়াবেন একবেলা করে, তাহলে দেখবেন যে দুধের পরিমাণটা ভালো হয়েছে, গরুর স্বাস্থ্যটাও ভালো হচ্ছে, গরু হিটেও আসতেছে, মানে সব দিক দিয়ে ফিট। তবে শুধু গরু হিটে আনার জন্য নয়, দুধ দুধ দহন করার জন্য নয়, আপনারা কি করবেন মাথায় রাখবেন যে ভিউয়ার্স, এই যে আমরা যে ক্যালফোসটা প্রয়োগ করতেছি গরমের সময় প্রত্যেকটা গরুকে প্রয়োজন দেওয়া উচিত, তবে ওজন অনুযায়ী প্রয়োগ করবেন এই ক্যালসিয়ামটা।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।